আমরা গাড়ি কালেক্ট করি কিন্তু মাইলেজ দেখে না। এই যে মেইন যে পার্ট, এখানে যে নাট, এই নাটে কোনো দাগ থাকলে সেই গাড়িগুলো আমরা রাখি না। সো আপনি গাড়ি দেখতে আসলে অবশ্যই আপনার পছন্দ হবে।
ফোর বি অসংখ্য ফোর বি আছে, single disc, double disc, S connect, A B S, non A B S সব আছে।
প্যাশন এক্সপ্রো আছে এখানে দুই দুইটা, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন আমরা কালেক্ট করতে পেরেছি। দুইটাই বাইশের মডেল, ডিস্ক ব্রেকে আছে। গাড়িটা নিয়ে গেলে যদি কেউ বলতে পারে যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড কিনেছেন, তাহলে গাড়ি ফেরত দিয়ে চলে যাবেন। যে নতুন কেনার প্রিপারেশন নিচ্ছেন তার জন্য বাইকটা আমরা সাজেস্ট করব। শোরুমের তুলনায় বা নতুন গাড়ির তুলনায় ভালো একটা অ্যামাউন্ট সেভ করতে পারবে। ডিসকভার আছে ওয়ান থার্টি ফাইভে, এটা হচ্ছে মিরপুর বিআরটির নাম্বার করা আছে,
এক লক্ষ পঞ্চান্ন হাজারের ডাবল ডিস্ক, এফআই, এবিএস যা লাগবে সব আছে একটা বাইকে।
আবার বিএস সিক্স ইঞ্জিনও পাচ্ছেন।
আবার বিএস সিক্স ইঞ্জিনও পাচ্ছেন।
রাইডার রাইডার বর্তমান বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম ডিজাইনের বলা চলে, লুক বলা চলে। রাইডার বর্তমানে একশো পঁচিশ সিসির ভিতরে সব থেকে প্রিমিয়াম একটা লুকের গাড়ি, এক লক্ষ পঁচিশে।
এক লক্ষ পঁচিশে পেয়ে যাচ্ছেন পালসার।
হ্যাঁ,
আর কন্ডিশনটা দেখেন একদম চমৎকার।
তিন তিনটা ডিসকভার আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, বাংলাদেশের সব থেকে চাহিদাপূর্ণ বাইক হচ্ছে এটা। ইগনিটর আছে এখানে three D logo, one twenty five disc ব্রেকে আইবিএস ব্রেকিং সিস্টেমে পেয়ে যাবেন। দুই দুইটা ইগনিটর এখানে পাশাপাশি রাখা আছে, ব্ল্যাক এবং রেড।
আচ্ছা, এখানে কিন্তু পঁচাশি পঁচাত্তর, দশ হাজার ডিফারেন্স হয়ে গেছে, সেম বাইক।
হ্যাঁ, সেম বাইক, কালারের একটা বিষয় আছে, সবার ক্লাস জিক্সার, এটা হচ্ছে Suzuki কোম্পানির জিএসএক্সআর ব্ল্যাক কালার।
আবার
আমাদের বাইক হেভেনে এই প্রথম এই কালারটা আসলো।
এক লক্ষ পঁচাশিতে আরমাডা বলুন।
আরমাডা ব্লু, মিরপুর বিআরটির নাম্বার করা, digital number plate, smart card. N one sixty হচ্ছে দুই হাজার তেইশ সালের মডেল, তেইশই বের হয়েছে, এটার বলার কিছু নেই। গাড়িটা একদম সুপার ফ্রেশ, যে নতুন নেওয়ার প্রিপারেশন নিচ্ছেন, চিন্তা করছেন, তার জন্য এই বাইকটা বেস্ট একটা বাইক হবে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Bike Heaven মানে হচ্ছে নতুনের মতন বাইক। আর নতুনের মতন বাইক এখানে এই কারণে বলি, প্রত্যেকটা বাইকই বাইশ তেইশের মডেল, অধিকাংশ পাবেন দুই তিন চার মাসের বয়সের বাইক। আপনারা যারা নতুন বাইক ক্রয় করতে পারছেন একটু থামেন, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখবেন নতুন শোরুম থেকে পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা সেভ হয়ে গেছে। বাড়ি নিয়ে যাবেন, মনে করবে যে নতুন বাইক কিনে নিয়ে আসছেন। আর এই বাইক হেভেনে পাচ্ছেন প্রতি সপ্তাহে আমাদের ভিডিও পেয়ে যাচ্ছেন। আর আজকে কিন্তু একটা গতিদানব রয়েছে চরম ধামাকা প্রাইজে, সুতরাং ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকছে সুমন ভাই। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো এই যে যে বাইকগুলা, এত চমৎকার বাইকগুলা নেওয়ার জন্য কোথায় আসবে?
মিরপুর দুই নাম্বার শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের এক নাম্বার গেটের সাথে যে স্টেডিয়াম আউটার Market, তার এগারো নাম্বার দোকান। তারপরও ভিডিও ডিসক্রিপশনে গুগল ম্যাপের এক্সাক্ট লিঙ্ক দেওয়া থাকবে রুবেল ভাইয়ের ব্লগের নিচে, ওইখানে জাস্ট ক্লিক করলে আপনার ডিরেকশন, আপনার লোকেশন থেকে ডিরেক্টলি আমাদের শোরুমে নিয়ে আসবে।
আচ্ছা, আর ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে অবশ্যই যোগাযোগ করেও চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এরকম চমৎকার চমৎকার ভিডিও প্রতিদিন সবার আগে পেতে হলে Rubel Vlogs চ্যানেলটি এই মুহূর্তে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন পেজটি ফলো করে রাখবেন।
চলে যাব মূল ভিডিওতে, তার আগে একটা কথা মনে পড়েছে, সেটা হচ্ছে Bike Heaven. আর আপনারা এখানে দেখতে পাচ্ছেন কার হেভেন। কার হেভেন কেন আমরা সুমন ভাইয়ের কাছে জানবো।
হ্যাঁ, কার হেভেন কেন? আমাদের বেসিক্যালি প্রাইভেট কারের শোরুম আছে যার নাম হচ্ছে কার হেভেন। মিরপুর এক নাম্বার মাজার রোডের ঠিক ওয়ালটন কমপ্লেক্সের অপোজিট পাশে আমাদের কার হেভেন অবস্থিত। ফেসবুকে জাস্ট কার হেভেন লিখে সার্চ করলে দেখবেন একটা মাত্র ফেসবুক পেজ আছে, সেটা ঢুকলে আমাদের প্রত্যেকটা প্রাইভেট কার ডিটেলস পেয়ে যাবেন। সাথে সাথে প্রাইভেট কার এবং বাইকের কম্বিনেশনে আমাদের ইউটিউব চ্যানেল আছে বাইক অ্যান্ড কার হেভেন, সেখানে ঢুকলে আমাদের বাইক এবং কার হেভেনের প্রত্যেকটা ডিটেলস আপনি পেয়ে যাবেন।
ওকে ফ্রেন্ডস, তাহলে কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকের মূল ভিডিও। সুমন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোথায় আসলাম? পুরনো শোরুম না নতুন শোরুম?
নতুনের মতো শোরুম, নতুনের মতো শোরুম।
নতুনের মতো শোরুম। আরে বাইক দেখলে কিন্তু মনে হয় যে নতুন বাইকের শোরুম, বাট নতুন না, নতুনের মতন বাইকের শোরুম।
আচ্ছা,
ওকে, প্রত্যেকটা বাইকই একদম বাইশ তেইশের মডেল, মুখে চলে আসে চব্বিশের মডেল, চব্বিশ তো চলে আসছে শীঘ্রই। আচ্ছা, কথা তো শুরু করবো N one sixty.
N one sixty, N one sixty এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের মডেল, তেইশই বের হয়েছে, এটার বলার কিছু নেই।
Okay, হুম,
গাড়িটা একদম সুপার ফ্রেশ, যে নতুন নেওয়ার প্রিপারেশন নিচ্ছেন, চিন্তা করছেন, তার জন্য এই বাইকটা বেস্ট একটা বাইক হবে।
এন ওয়ান সিক্সটিটা কিন্তু এন টু ফিফটি প্রায় কাছাকাছি, একই ধরনের, খালি ইঞ্জিনের সাইজটা একটু বড় দেখা যায়, ঠিক আছে?
প্রায় কাছাকাছি। জি
স্টিকারটা N two six two fifty আর দুইশো আড়াইশো আড়াইশো সিসি যেটা বাইক, গেট আপ কন্ডিশন কিন্তু প্রায় একই রকম।
জি, একই রকম ইঞ্জিন সাইডটা বড় টু ফিফটির, আর সাথে হচ্ছে আপনার এক্সস্ট আছে, যেটা এটার এক্সস্ট দেখা যায় না, কিন্তু ওটার এক্সস্টটা দেখা যায়, এই আর কি বিষয়টা।
হ্যাঁ দেখা যায়। হ্যাঁ, এছাড়া তাছাড়া গঠন কিন্তু একই রকম। আপনি এটা যখন চালাবেন মনে করেন যে আড়াইশো সিসি চালাচ্ছি।
দেখতে, হ্যাঁ দেখতে একদম বলা যায় কাছাকাছি।
হ্যাঁ,
রাইট, এটার প্রাইস দেওয়া হয়েছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া, দুই লক্ষ পঁয়তাল্লিশ।
দুই লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে পাচ্ছেন কিন্তু একদম চমৎকার কন্ডিশন, মানে তেইশে। আর এন ওয়ান সিক্সটি বেরোইছে তেইশে, তাই না?
রাইট,
আচ্ছা, মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশে N one sixty.
পঁয়তাল্লিশ হাজার টাকা। Right,
Okay, thank you so much. Okay, এই পাশে
এখানে আছে দুই হাজার বাইশ সালের এফআই এবিএস, এটা হচ্ছে naked version, Gixxer naked version F I A B S. এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ তিরিশ। আচ্ছা, দুই লক্ষ তিরিশে নেকেট ভার্সন এফআইবিএস।
জি, Suzuki র আরো একটা কালেকশন, এটা হচ্ছে Suzuki কোম্পানির মধ্যে সব থেকে চাহিদাপূর্ণ বাইক হচ্ছে জিক্সার মনোটন।
এই পাশে আরেকটা
জিক্সার মনোটন এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের মডেল, এর প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ সাতাত্তর হাজার টাকা, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা।
এক লক্ষ সাতাত্তর। আচ্ছা, এক লক্ষ সাতাত্তর হাজার টাকা পাচ্ছেন মডেল। এই পাশে জিক্সার এসএফ কার্বোরেটর,
রাইট, জিক্সার এটা হচ্ছে এসএফ কার্বোরেটর ভার্সন, একদম নতুনের কন্ডিশনে আছে গাড়িটা, একটা টোকা নেই, এতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
গাড়িটা মনে হয় তিন চার মাস বয়স,
হ্যাঁ, সিঙ্গেল কোনো স্ক্র্যাচ গাড়িটা পাবেন না। অনেকেরই পছন্দের বাইক বা পছন্দের কালার এটা বলা চলে। তো আমাদের কাছে এই মুহূর্তে একটা কালার এটা আছে কার্বোরেটর ভার্সনে দুই হাজার তেইশ সালের, এটার প্রাইস দিয়েছে আমার দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লক্ষ সত্তর। আচ্ছা, দুই লক্ষ সত্তরে। এই পাশে এফআইবিএস,
জি হ্যাঁ, এফআই এবিএস, এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের, তেইশ সালের এটা হচ্ছে নিয়ন কালার যেটাকে বলে, এটা গ্লসি ব্ল্যাক অবস্থায় আছে, দুই হাজার তেইশ সালের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ দুই লক্ষ পঁচানব্বই। আচ্ছা, ব্ল্যাক আরেকটা আছে এফআইবিএস,
হ্যাঁ, ব্ল্যাক এবং রেড কম্বিনেশনে এফআই এবিএস, এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের মডেল, সরি দুই হাজার একুশ সালের মডেল, বাইশের কেনা, এটার প্রাইস আমরা দিয়েছি দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি হাজার টাকা।
এটা দুই লক্ষ আশি, দুই লক্ষ আশি। ডিসকভার আছে হান্ড্রেড টেন,
ডিসকভার যে নতুন কেনার চিন্তা করছেন, প্রিপারেশন নিচ্ছেন যে ডিসকভার কিনবো নতুন শোরুম থেকে, তাকে আমরা রিকোয়েস্ট করবো একবার আমাদের শোরুম ঘুরে যাওয়ার জন্য। এটা দুই হাজার তেইশ সালের মডেল, দুই হাজার তেইশ সালের ডিসকভারটা আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশে
এক লক্ষ পঁচিশে, এক লক্ষ পঁচিশে Discover hundred ten।
hundred ten
Okay, এই পাশে রয়েছে আর dark night addition,
dark night. এটা হচ্ছে Yamaha সিরিয়াল, Yamaha সিরিয়ালটা এখানে দখল করে রেখেছে। এফজেড ভার্সন টু আছে, ফেজার আছে। প্রথম যেটা দেখতে পাচ্ছেন ম্যাট ব্ল্যাক কালার, এটা ডার্ক নাইট কালার বলে বেসিক্যালি। এটা দুই হাজার বাইশ সালের মডেল, এটার প্রাইস দিয়েছে আমরা দুই লক্ষ টাকা, দুই লাখ টাকা।
এটা দুই লক্ষ। আচ্ছা, আর এই পাশে আরমাডা ব্লু,
হ্যাঁ, আরমাডা ব্লু আছে, এটা হচ্ছে দুই হাজার বাইশ সালের মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটার কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পাবেন না। গাড়িটা নিয়ে গেলে যদি কেউ বলতে পারে যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড কিনেছেন, তাহলে গাড়ি ফেরত দিয়ে চলে যাবেন, গাড়িটা এতটাই ফ্রেশ।
আচ্ছা
তো যাই হোক, এটার প্রাইস দিয়েছি দুই লক্ষ টাকা, দুই লাখ, এটাও দুই।
দুই লাখ, এটাও দুই, এটাও দুই। ওকে, এই পাশে ফেজার
ফেজার আছে এখানে দুই হাজার বাইশ সালের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। মার্কেটে কিন্তু এখন অলরেডি দাম বেড়ে গেছে যতটুকু আমরা জানি, তিন লাখ পঁচিশ। তা আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার পাচ্ছেন বাইশের ফেজার।
বাইশের ফেজার।
ওকে, এই পাশে
তারপর তারপর আছে এটা হচ্ছে Gixxer SF, Gixxer SF, but এটার মধ্যে একটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু বেসিক্যালি মনোটন।
S F,
দুই হাজার বাইশ সালের নভেম্বর মাসের গেট পাস বাংলাদেশে ঢুকেছে।
হ্যাঁ জিক্সার মনোটন, এই যে ট্যাঙ্কি,
হ্যাঁ, জিক্সার মনোটন, এটা হচ্ছে যে চালিয়েছে বা যে কিনেছিল তার ইচ্ছা ছিল যে এটাকে এসএফ করে চালাবে, কিট লাগিয়ে টাগিয়ে সে তার মতো করে গুছিয়ে রেখেছিল।
মানে কিট কিন্তু দেখলে বোঝা যায় না যে এসএফ করছে, মানে একদম সুন্দর মতন লাগানো হয়েছে।
কেউ বলতে পারবে না আসলে গাড়িটা, রাইট, এত সুন্দর করে
শুধু এই ট্যাঙ্কির ঢেউটা দেখলে বুঝবে যারা জানে যে এসএফ এর ট্যাঙ্কির ঢেউ অনেকটা কম, আর এটা হচ্ছে বেশি একটু।
যারা জানে, রাইট, বেশি, রাইট।
আচ্ছা,
তো এটা হচ্ছে দুই হাজার বাইশ সাল নভেম্বরের গেট পাস। এই জিক্সারটা এসএফ রূপে আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়,
এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায়
আচ্ছা, এক এক লক্ষ পঁচাশি পাচ্ছেন জিক্সার এসএফ বাইশে।
জিক্সার এসএফ বাইশের, রাইট।
ওকে, এই পাশে আরেকটা আছে এসএফ কার্বোরেটর ভার্সন,
হ্যাঁ, এটাও দুই হাজার তেইশ সালের নিয়ন, এটা হচ্ছে কার্বোরেটর ভার্সনে আছে, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ সত্তর হাজার টাকা, দুই লক্ষ সত্তর কার্বোরেটর।
দুই লক্ষ সত্তর এসএফ কার্বোরেটর। আচ্ছা, এই পাশে লাল কালারটা তো কার্বোরেটর,
লাল কালারটাও কার্বোরেটর, ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে আমাদের বাইক হেভেন টু তে এফআই এবিএস টা আছে, যেটা আপনারা এই ভিডিওর পরে বা দ্বিতীয় পার্টে দেখতে পাবেন। সো এটার প্রাইস আমরা দিয়েছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই হাজার বাইশের মডেল, রাইট।
দুই হাজার বাইশের মডেল। আচ্ছা, কার্বোরেটর। আচ্ছা শোন ভাই, বাইরেও তো বেশ কিছু বাইক আছে, বাইরে দেখি ভাই।
অনেকগুলো বাইক আছে, চলেন দেখি। হ্যাঁ,
টু বি
টু ভি আছে এখানে দুই হাজার তেইশ সালের, এটা হচ্ছে racing edition, black colour, A B S, একদম গর্জিয়াস লাগবে গাড়িটা।
A B S racing edition A B S কিন্তু
দেখেন টায়ার মার্ক কিন্তু এখনো আছে, যে নতুন কেনার প্রিপারেশন নিচ্ছেন চলে আসবেন আমাদের বাইক হেভেন, একদম নতুনের কন্ডিশনই পাবেন। আবার মজার বিষয় হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেকটা বাইকই অন টেস্ট, আপনি নিলে কিন্তু আমাদের প্রথম মালিকই হচ্ছেন। সো এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
এক লক্ষ পঁয়ষট্টিতে A B S two B racing edition.
A B S two B, right.
আচ্ছা, এই পাশে এনটর্ক
এনটর্ক আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা হচ্ছে রেস এডিশন দুই হাজার তেইশ সালের, স্মার্ট এক্স কানেক্ট যেটাকে বলে TVS কোম্পানির। এটা হচ্ছে প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা, দুই হাজার তেইশ সালের মডেল এটা, দুই হাজার তেইশের।
দুই হাজার তেইশের। ওকে, এই পাশে আছে এক্স
এক্স ব্লেড আছে সিঙ্গেল ডিস্ক, দুই হাজার বাইশ সালের মডেল, গাড়িটা একদম ফ্রেশ।
আচ্ছা, পার্পল কালার,
এটা হচ্ছে ম্যাট গ্রিন কালার বলে, আর্মি কালার বলে, আর এই কালারটাই অনেকের পছন্দ। তো আমাদের কাছে সিঙ্গেল ডিস্ক এই মুহূর্তে একটাই আছে, এই গ্রিন কালারটা। এটার প্রাইস দিয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট। আচ্ছা, আর এই পাশে আছে অল্প তেলে মসমসা ভাজা একটা বাইক,
<laughs> অল্প তেলে মশমশা ভাজা, F I engine, B S six, double disc এবং হচ্ছে এবিএস আছে।
F I A B S double disc, সব কিছু,
মানে এই গাড়িতে কি নেই, যা চাবেন আপনি সবই পাবেন, কোনো ধরনের কমতি নেই।
দামও কম, দামও কম,
হ্যাঁ, দামও কম। প্রাইস দেওয়া হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন। কল্পনা করা যায় এক লক্ষ পঞ্চান্ন হাজারের ডাবল ডিস্ক, এফআই, এবিএস যা লাগবে সব আছে একটা বাইকে।
আবার বিএস সিক্স ইঞ্জিনও পাচ্ছেন।
আবার বিএসসি সিঙ্গেলও পাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, এই পাশে রয়েছে রাইডার,
রাইডার যেমনটা আমরা বলি সবসময়, রাইডার বের হয়েছে দুই হাজার বাইশ সালের, তো স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন দুই হাজার বাইশেরই। এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ তিরিশ। আমাদের বাইক হ্যাভেনে অভাব নেই, যেটাই আপনি নেবেন, যে কালারে নেবেন, রাইট, এক লাখ তিরিশ করে পেয়ে যাবেন রাইডার আমাদের বাইক হ্যাভেন থেকে।
ওই করে তো আরো অনেকগুলো আছে। আচ্ছা, ওকে, এই পাশে স্ট্রাইকার
স্ট্রাইকার আছে এখানে, এটা হচ্ছে দুই হাজার বিশের ম্যানুফ্যাকচার, একুশের কেনা, এটার প্রাইস দিয়েছি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার,
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার টাকা পাচ্ছেন স্ট্রাইকার, একুশে কেনা, ডিস্ক ব্রেকের।
স্ট্রাইকার ডিস্ক ব্রেকে, রাইট।
অবশ্যই।
তারপরে এখানে আছে হচ্ছে F Z version two, F Z version two দুই হাজার বাইশ সালের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা দুই লক্ষ টাকা।
আরমাডা দুই লক্ষ টাকা, দুই লক্ষ বাইশের আরমাডা গুলো।
হ্যাঁ, আরমাডা ব্লু আরো একটা আছে।
আচ্ছা, এই পাশে কিন্তু আরেকটা আছে।
তো এটার মধ্যে আবার একটা টুইস্ট আছে। টুইস্টটা কিরকম, যাদের একটু বাজেট চাচ্ছেন সেভ করতে বা বাজেট একটু কম, তাদের জন্য এই বাইকটা। এটা কিন্তু আমার নাম্বার করা আছে, নাম্বার করা আছে মিরপুর।
আচ্ছা, নাম্বার করা আছে, তারপরে তারপরে একটু বাজেট কম কম করবে। ও
হ্যাঁ, তারপরে একটু কমের মধ্যেই পাবে। আর এই গাড়ি আর এই গাড়ি দেখলে কোনো বোঝার রাস্তা নেই যে কোনটা আসলে বাইশের, দুটোটাই কিন্তু বাইশেরই মনে হবে, কারণ গাড়িটা ওইভাবে মেনটেন করে যে চালিয়েছে ভদ্রলোক সেইভাবেই চালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এটা হচ্ছে দুই হাজার আঠারো সালের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত কিন্তু এটার কাগজ আপডেট করা আছে। গাড়ি নেওয়ার পরে আর কোনো প্যারা নেই, আপনার গাড়ি চালাতে চালাতে পারবেন রোডে।
হুম,
তো এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশিতে আরমাডা বলু।
আরমাডা ব্লু, মিরপুর বিআরটির নাম্বার করা, digital number plate, smart card.
Okay, thank you. এই পাশে Yamaha Saluto,
Yamaha Saluto, Yamaha Saluto দুই হাজার বাইশ সালের সেলুটো ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও কিন্তু আরমাডা ব্লু কালার, মানে এফজেড ভার্সন টুতে যেরকম কালার কম্বিনেশন এটা কিন্তু সেটাই।
হ্যাঁ হ্যাঁ,
সেটার প্রাইস আমরা দিয়েছি অনলি এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশে
এক লক্ষ দশে, এক লক্ষ দশে পাচ্ছেন Armada blue Yamaha Saluto.
Armada blue, right.
Okay, এই পাশে রয়েছে Gixxer, হুম,
Gixxer monotone, Gixxer monotone এটা হচ্ছে স্পেশাল এডিশন যেটা, সেটা ইয়েলো কালার, এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তরে পাচ্ছেন এখানে জিক্সার মনোটন। এই পাশে রয়েছে ফোর বি,
জিক্সার মনোটন। ফোর বি আছে দুই হাজার বাইশ সালের মডেল, তেইশে কেনা, double disc single channel A B S. গাড়িটা কিছুদিন আগে আমাদের একজন কাস্টমার কিনেছিল, সে কোনো একটা কারণে হয়তো প্রবলেম হয়েছে, যার কারণে সে সেল করে দিয়েছে, আমরাই আবার রেখে দিলাম। এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি। আচ্ছা, এখন দেখবো আমরা ইন্ট্রোতে যেটার কথা বলেছি গতিদানব, এই যে চলে আসছি
রাইট। এই যে চলে আসছে সবার ক্লাস জিক্সার, এটা হচ্ছে Suzuki কোম্পানির জিএসএক্সআর, ব্ল্যাক কালার আমাদের বাইক হেভেনে এই প্রথম এই কালারটা আসলো।
আবার আচ্ছা, এটা কিন্তু এখনো ধোয়া হয় নাই, এই জন্য এরকম দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা এখনো ওয়াশ করা হয়নি, ওয়াশ করা হলে এটা লুক আরো জোস হবে।
আচ্ছা, একটু আগে। ওকে,
সো এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের ভাইয়া, এটার প্রাইস আমরা দিয়েছি প্রাইস আমরা দিয়েছি চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা।
চার লক্ষ টাকা, বয়স মাত্র চার মাস,
আচ্ছা, বয়স মাত্র চার মাস, F I A B S, okay, তেইশের মডেল।
F I A B S, তেইশের model, right।
Okay, thank you Suman ভাই। আমরা একদম আজব শোরুমে চলে যাই, চলেন।
হ্যাঁ চলেন, আজ শুনে তাড়াতাড়ি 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 ভাইয়া,
সুমন ভাই চলে আসলাম তো দ্বিতীয় আজব শোরুমে।
আজব শোরুমে, রাইট।
আচ্ছা, তো আজব শোরুমে কোথা থেকে শুরু করবো?
আচ্ছা,
ফোর বিতে শুরু করি।
ফোর বি থেকে শুরু করেন। এটা হচ্ছে দুই হাজার বাইশের model, double disc single channel A B S.
আচ্ছা,
এই ফোর বিটা আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাবেন অনলি এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পঁচাশিতে single channel A B S four B double disc.
এক লাখ পঁচাশি, right, Double disc.
Okay, এই পাশে আরেকটা স্টার
এখানে আরো একটা আছে, এটা হচ্ছে এক্সকানেট সিঙ্গেল ডিস্কের এক্সকানেট, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট। ওকে, এই পাশে
হ্যাঁ, তারপরে এখানে আছে হচ্ছে double disc single channel A B S, দুই হাজার একুশের ম্যানুফ্যাকচার, বাইশের কেনা, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঁচাশি, এক লক্ষ পঁচাশি।
এবিএস, এটা এক লক্ষ পঁচাশি। ওকে, আর এই পাশে রয়েছে আরেকটা, হুম,
হ্যাঁ, এই পাশে দুই দুইটা ভাইয়া, দুইটাই হচ্ছে double disc single channel A B S, দুইটারই প্রাইস আমরা এভারেজ দিয়েছি এক লক্ষ পঁচাত্তর করে, যেটাই নিবেন এক লক্ষ পঁচাত্তর করে।
এক লক্ষ পঁচাত্তর করে। আচ্ছা, এখানে কিন্তু পঁচাশি পঁচাত্তর, দশ হাজার ডিফারেন্স হয়ে গেছে, সেম বাইক,
হ্যাঁ, সেম বাইক, কালারের একটা বিষয় আছে, যেহেতু ব্ল্যাক কালারের ডিমান্ড বেশি, রাইট।
হ্যাঁ, যেটা যেরকম কেনা পড়ে সেটা সেরকম। ওকে, এখানে কিন্তু ফোর বি অসংখ্য ফোর বি আছে, single disc, double disc, S connect, A B S, non A B S সব আছে, যার যেটা লাগে।
হ্যাঁ, ফোর বি আলহামদুলিল্লাহ আমাদের বাইক হেভেনে ফোর বি এবং রাইডার এগুলোর কোনো অভাব নেই বলা চলে, কজ এটা ডিমান্ড বেশি, কাস্টমাররা পায় না, আমাদের শোরুমে আসলে পছন্দ করে সে নিতে পারবে। এক একটা কালারের একাধিক গাড়ি আছে।
ওকে, ইগনিটর।
ইগনিটর ভাইয়া, এটা আমার এক মানে বন্ধু, সে অলরেডি অর্ডার দিয়েছে, তার জন্য আমি বাইকটা রেডি করছি, এটা ডেলিভারি হয়ে যাবে।
ও আচ্ছা, ঠিক আছে। ওকে, এই পাশে রাইডার,
আচ্ছা, এখানে আছে রাইডার। রাইডার বর্তমান বাংলাদেশের সব থেকে প্রিমিয়াম ডিজাইনের বলা চলে, লুক বলা চলে। রাইডার বর্তমানে একশো পঁচিশ সিসির ভিতরে সব থেকে প্রিমিয়াম একটা লুকের গাড়ি।
হ্যাঁ,
এটা ডাবল পার্টের সিট, সামনে এলইডি হেডলাইট এবং হচ্ছে ডিস্ক ব্রেক। সো রাইডার আপনি যেটাই চাচ্ছেন, ইয়েলো চাচ্ছেন, পার্পেল চাচ্ছেন, ব্ল্যাক চাচ্ছেন, রেড চাচ্ছেন, যেটাই নিবেন আপনি প্রত্যেকটার এভারেজ রেট এক লক্ষ তিরিশ করে, এক লক্ষ তিরিশ করে যেটাই নিবেন।
এক লক্ষ তিরিশ। ওকে, এই পাশে রয়েছে স্ট্রাইকার।
তারপর হ্যাঁ স্ট্রাইকার, হ্যাঁ এখানে স্ট্রাইকার আছে দুই হাজার বিশের মডেল। এই গাড়িটা বেসিক্যালি যে কিনেছিল, আমরা যতটুকু জানতে পেরেছি যে সে কেনার পরপরই এক মাসের মধ্যে তার বাংলাদেশের বাইরের টিকিটটা কনফার্ম হয়ে যায়, সে বাংলাদেশের বাইরে চলে যায় কাজের জন্য।
আচ্ছা
তারপরে সে কিছুদিন আগে বাংলাদেশে আসে, ততদিন পর্যন্ত হচ্ছে বাইকটা বাসায় ছিল। তো এখন সে বড় গাড়ি কিনেছে, বড় গাড়ি কিনেছে, এখন এই বাইকটা সেল করে দিয়েছে, আমরা এটা কালেক্ট করেছি।
আচ্ছা,
গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে,
মানে বিশের মডেল হলেও তেইশের মতনই হয়ে গেছে।
তেইশের মধ্যে আউটলুক পাবে। গাড়িটার আউটলুক এত জোস, যে দেখে সেই আসলে বলে যে ভাই এটা কি তেইশের নাকি বা বাইশের নাকি। না ভাই, এটা দুই হাজার বিশের গাড়ি, এটার প্রাইস আমরা দিয়েছি অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, রাইট।
পঁচানব্বই, অনলি পঁচানব্বই।
আচ্ছা, রাইডার গুলো তো আমরা বলছি সব একই রেট, হ্যাঁ রাইডার গুলো তো সবই একই রেট।
হ্যাঁ হ্যাঁ সবগুলোই একই রেট।
আর এই পাশে ইগনিটর
ইগনিটর আছে এখানে three D logo one twenty five disc ব্রেকে আইবিএস ব্রেকিং সিস্টেমে পেয়ে যাবেন। দুই দুইটা ইগনিটর এখানে পাশাপাশি রাখা আছে, ব্ল্যাক এবং রেড, যেটাই নেবেন আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পঁচানব্বই হাজার টাকা করে, পঁচানব্বই করে, কালোটা লালটা যার যেটা লাগে।
পঁচানব্বই করে, কালারটা লালটা যার যেটা লাগে। আচ্ছা,
তারপরে আছে TVS মেট্রো প্লাস, সব থেকে অ্যাট্রাকটিভ কালার, ব্ল্যাক ব্লু এবং হোয়াইট কালার কম্বিনেশনে।
ব্লু
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, এটা প্রাইস দিয়েছি আমরা অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই।
অনলি পঁচানব্বই। আচ্ছা, হায়াতি
হায়াতি আছে এখানে ড্রাম ব্রেকে দুই হাজার বাইশের মডেল, যে নতুন কেনার প্রিপারেশন নিচ্ছেন তার জন্য বাইকটা আমরা সাজেস্ট করব। শোরুমের তুলনায় বা নতুন গাড়ির তুলনায় ভালো একটা অ্যামাউন্ট কিন্তু সেভ করতে পারবেন। এটা হচ্ছে Suzuki হায়াতি ইপি, এটার প্রাইস আমরা দিয়েছি অনলি পঁচাশি হাজার টাকা,
অনলি পঁচাশি হাজারে হায়াতি E P, new condition একদম।
E P new condition. আচ্ছা, হাঙ্ক আছে এখানে, এটা হচ্ছে ডাবল ডিস্কের হাঙ্ক, দুই হাজার বিশের মডেল, এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ পনেরো হাজার টাকা,
ওকে, এই পাশে হাং এক লক্ষ পনেরো ডাবল ডিক্সের হাং।
ডবল ডিস্কের হাঙ্ক।
ওকে, এই পাশে
তারপর আছে স্ট্রাইকার, স্ট্রাইকার আছে ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনে, এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ। ওকে, এই পাশে হাং আরেকটা আছে
হ্যাঁ, Hero কোম্পানির একদম সর্বশেষ হাঙ্কের যে মডেলটা, এটা হচ্ছে সেটা double disc single channel A B S, এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশে এবিএসটা।
এবিএসটা।
আচ্ছা, এই পাশে তিন তিনটা ডিসকভার আছে
তিন তিনটা ডিসকভার আছে ওয়ান টোয়েন্টি ফাইভ, বাংলাদেশের সব থেকে চাহিদাপূর্ণ বাইক হচ্ছে এটা ওয়ান টোয়েন্টি ফাইভ। আমরা তিন তিনটা পেয়েছি, কালেক্ট করেছি আলহামদুলিল্লাহ। আপনি আসলে গাড়ি তো নিলে প্রথম মালিক হচ্ছেনই, কন্ডিশন আলহামদুলিল্লাহ আপনি প্রথম মালিক হবেন। So Discover one twenty five আপনি যেটাই নিবেন, তিন তিনটা আছে, দেরি করা যাবে না, দ্রুত চলে আসতে হবে। তিনটার মধ্যে কিন্তু একটা দেখে নেওয়ার সুযোগ আছে, যেটাই নিবেন এক লক্ষ তিরিশ করে, এক লক্ষ তিরিশ করে।
এক লক্ষ তিরিশ করে। আচ্ছা, প্রত্যেকটাই তো সিবিএস ব্রেক।
হ্যাঁ,
ওকে, এই পাশে আছে এক্স ব্লেড
এক্স ব্লেড আছে এখানে double disc single channel A B S এর এক্স ব্লেড, এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর সিঙ্গেল চ্যানেল এবিএসটা।
এক লক্ষ পঁচাত্তর। আচ্ছা, সিঙ্গেল সাইডের এবিএসটা। আচ্ছা, জিক্সার মডেল
জিক্সার এখানে ব্ল্যাক কালার গ্লসি ব্ল্যাক আছে দুই হাজার বাইশের মডেল, এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ সাতাত্তর হাজার টাকা,
এক লক্ষ সাতাত্তরে ব্ল্যাকটা, আর মেরুনটা
ব্ল্যাকটা গ্লসি ব্ল্যাক। আর মেরুনটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর,
এক লক্ষ সত্তর। আচ্ছা, এক লক্ষ সত্তরে পাচ্ছেন মেরুন কালারের।
Maroon colour.
ওকে, ওই কর্নারে আছে পালসার এনএস
হ্যাঁ, পালসার এনএস ওয়ান সিক্সটি, এটা হচ্ছে double disc double channel A B S আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দুই হাজার একুশের ম্যানুফ্যাকচার, বাইশের কেনা, এক লক্ষ পঁয়ষট্টিতে Double channel A B S.
এক লক্ষ পঁয়ষট্টিতে। আচ্ছা, ডাবল চ্যানেল এবিএসটা। ওকে, এই পাশে পালসার দুইটা,
পালসার আছে দুই দুইটা, প্রথম যেটা দেখতে পাচ্ছেন পার্পেল কালারের মধ্যে দুই হাজার সতেরো মডেল, গাড়িটা একদম ফ্রেশ, যার কারণে আমরা কালেক্ট করেছি। যেমনটা আপনারা জানেন যে আমরা আগের মডেল আসলে রাখি না, তারপরে এই গাড়িটা আমরা ফ্রেশ পেয়েছি, অনেকের বাজেট কিছুটা কম থাকে, এই জন্য আমরা এই গাড়িটা কালেক্ট করেছি। এটা হচ্ছে দুই হাজার, একটু কমে কেনা যাবে, এটা আপনি একটু কমে পেয়ে যাবেন।
তার মানে এটা একটু কমে কিনা যাবে পালসার। আচ্ছা,
দুই হাজার সতেরোর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনি নিলে কিন্তু আপনি প্রথম মালিক হচ্ছেন। এটার প্রাইস দিয়েছি আমরা অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশে।
এক লক্ষ পঁচিশে, এক লক্ষ পঁচিশে পেয়ে যাচ্ছেন পালসার।
হ্যাঁ
আর কন্ডিশনটা দেখেন একদম চমৎকার, এটা মানে কেউ বলবে যে সতেরো মডেল।
বলার সুযোগ নাই।
কেউ আসলে বলার সুযোগ নেই গাড়িটা, এই জন্যই আমরা কালেক্ট করেছি।
আচ্ছা, এই পাশে রয়েছে সিঙ্গেল ডিস্ক
সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ এটাও আছে, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক এইচডি বলি এটাকে আমরা, পালসার দুই হাজার বাইশের মডেল। এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে পালসার।
হ্যাঁ, হাং দুই দুইটা আছে, হাং যতগুলো কালার হয় প্রত্যেকটাই আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে।
এই পাশে রয়েছে হাং দুইটা বড়,
তো এখন যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের Hunk double disc single channel A B S এ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ। আর ব্লুটা
ব্লু কালারটা এটা হচ্ছে double disc single channel A B S, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা পঞ্চাশ।
এইটা চল্লিশ, এইটা পঞ্চাশ। আচ্ছা, দুইটা কিন্তু একই ইনস্ট্রুমেন্টের, বাট পার্থক্য হচ্ছে বয়সে পার্থক্যের জন্য দশ হাজার ডিফারেন্স হয়ে গেছে।
একই স্টেটমেন্টে জাস্ট হচ্ছে বয়স, হ্যাঁ রাইট.
ওকে, এই পাশে পালসারের কোন একটা
Double disc double channel A B S দুই হাজার বাইশের মডেল, এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আমরা আশি টাকা সরি এক লক্ষ আশি হাজার টাকা হলে আমরা এটা সেল করে ফেলবো এবিএসটা,
এবিএসটা, আচ্ছা এক লক্ষ আশি।
এক লক্ষ আশি।
এই পাশে রয়েছে Gixxer S F F I A B S
Suzuki Gixxer S F F I A B S দুই হাজার বাইশের মডেল, রেড এবং ব্ল্যাক কালার কম্বিনেশনে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, এটার প্রাইস আমরা দিয়েছি দুই লক্ষ আশি হাজার টাকা, দুই লক্ষ আশি
দুই লক্ষ আশি, দুই লক্ষ আশিতে Gixxer S F F I A B S.
F I A B S.
আচ্ছা, এই পাশে Pulsar double disc,
Pulsar double disc, এটা কিছুক্ষণ আগেই আমাদের বাইক হেভেন এসে পৌঁছালো। এটা যদি আপনি টায়ার মার্কিংটা দেখেন, টায়ারের যে হচ্ছে এক্সট্রা ফুল যেটাকে বলি আর কি, এটা এখনো টোটালি ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ বাবুল,
আর গাড়িটাও ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশ সালের মডেল, এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, এক লক্ষ পঁচাত্তর। ওকে ভাই, Hornet
আচ্ছা, Hornet special edition, special edition এটা হচ্ছে ডাবল ডিস্ক সিবিএস ব্রেকে আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। প্রাইস দেওয়া হয়েছে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তরে double disc C B S brake special এডিশনটা,
হ্যাঁ, তারপর আবার মনে করিয়ে দেই, আমরা গাড়ি কালেক্ট করি কিন্তু মাইলেজ দেখে না। এই যে মেইন যে পার্ট, এখানে যে নাট, এই নাটে কোনো দাগ থাকলে সেই গাড়িগুলো আমরা রাখি না। তো আপনি গাড়ি দেখতে আসলে অবশ্যই আপনার পছন্দ হবে। হ্যাঁ, অনেকেই বলেন যে সেকেন্ড হ্যান্ড বাইকের তুলনায় বা সেকেন্ড হ্যান্ড শোরুমের তুলনায় আমাদের বাইকের প্রাইস গুলো বেশি। অবশ্যই বেশি। সেকেন্ড হ্যান্ড দুইটা ওয়ার্ডে অনেক বড় একটা বিষয় বোঝায়। সেকেন্ড হ্যান্ড মানে কি, দশ বছর আগের গাড়িও সেকেন্ড হ্যান্ড, একদিন আগের গাড়িও সেকেন্ড হ্যান্ড। সো এই একদিন আগের আর দশ দশ বছর আগের দুইটার ডিফারেন্স, দুইটার কন্ডিশন কিন্তু একেবারে আকাশ পাতাল তফাৎ, দামও আকাশ পাতাল তফাৎ হবে।
দামও আকাশ পাতাল।
ভালো জিনিস কিনতে হলে আপনার ভালো প্রাইসে কিনতে হবে, আর আপনি যদি একদম আগের মডেল কিনতে চান বা একটু খারাপ মডেল কিনতে চান তাহলে আপনার কম টাকা আপনি পেয়ে যাবেন। সো that's mean আমাদের বাইক মানে যে বাইকগুলো আছে প্রত্যেকটাই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ি নেওয়ার পরে আপনার চুল পরিমাণ পেন নিতে হবে না যে ইঞ্জিনে কাজ আছে বা মেজর পার্টে কোনো প্রবলেম আছে। জাস্ট আসবেন, যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক কিছু কিলো চলেছে, এক মাস দুই মাস ছয় মাস ইউজ হয়েছে, ক্যাচিং এর টুকটাক স্ক্র্যাচ থাকবে, এটা আপনার কনসিডারেশনে আনলে আলহামদুলিল্লাহ আমাদের বাইক হেভেন থেকে আপনার পছন্দ হবেই একটা গাড়ি।
ওকে, এই পাশে ডিসকভার
হ্যাঁ, ডিসকভার আছে ওয়ান থার্টি ফাইভে, এটা হচ্ছে মিরপুর বিআরটির নাম্বার করা আছে। এটার প্রাইস আমরা দিয়েছি অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা, one thirty five.
পঁচানব্বই হাজার টাকায় Discover one thirty five. Okay, এই পাশে প্যাশন প্রো,
Passion X Pro আছে এখানে দুই দুইটা, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন আমরা কালেক্ট করতে পেরেছি। দুইটাই বাইশের মডেল, ডিস্ক ব্রেকে আছে দুইটা।
কালারটা কি? হ্যাঁ ভাই,
কালারটা এটা ভাইয়া আসলে খুব অ্যাট্রাকটিভ কালার, এই জন্য আমরা এটা কালেক্ট করেছি এবং খুব ফ্রেশ কন্ডিশনে আমরা আলহামদুলিল্লাহ কালেক্ট করতে পেরেছি। সো দুইটারই প্রাইস আমরা এভারেজ দিয়েছি পঁচানব্বই হাজার টাকা করে, পঁচানব্বই করে,
পঁচানব্বই। আচ্ছা, প্যাশন এক্সপ্রো পঁচানব্বই।
পঁচানব্বই করে।
আচ্ছা, এই পাশে রয়েছে টু ভি
টু বি আছে রেসিং এডিশন, ব্ল্যাক এবং রেড কালার কম্বিনেশনের ডিস্ক ব্রেক, দুই হাজার বিশের মডেল। এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো,
এক লক্ষ পনেরো, এক লক্ষ পনেরোতে পেয়ে যাচ্ছেন racing edition two V.
Two B, right.
Okay,
এখানে আছে পালসার, এই একটা পালসার যেটা নাম্বার করা আমাদের এই মুহূর্তে আছে, এটা আমাদের নিজস্ব বাইক, যার কারণে গাড়িটা আমরা রেখেছি। এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই হাজার আঠারোর মডেল, তেইশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে, নাম্বার করা, এক লক্ষ পঁচিশে,
আচ্ছা, নাম্বার করা আছে এক লক্ষ পঁচিশে, বাট আপনি দেখলে মনে হবে যে বাইশ তেইশের বাইক, কন্ডিশনটা এরকমই মনে হচ্ছে।
রাইট। কন্ডিশনটা এমনটাই মনে হচ্ছে।
আচ্ছা, ওকে, এই পাশে রয়েছে ফোর বি
ফোর বি আছে double disc, double disc four B X connect, এটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা,
এক লক্ষ সত্তর। আচ্ছা, এক লক্ষ সত্তরে ডাবল ডিস্কের ফোর বি, বাইশের ফোর বি।
ডাবল ডিস্কের বাইশের ফোর বি, রাইট।
হ্যাঁ, এই পাশে রয়েছে ফোর বি আরেকটা
সিঙ্গেল ডিস্ক দুই হাজার একুশের ম্যানুফ্যাকচার, বাইশের কেনা, রেড কালারের মধ্যে আছে এক্স কানের, এটার প্রাইস দিয়েছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, এই পাশে আরো একটা আছে four B,
Double disc single channel A B S four B আলহামদুলিল্লাহ আমাদের বাইক হচ্ছে বাইক হেভেন টু তে শুরু থেকে শেষ পর্যন্তই ফোর বি। তো ফোর বির এখন বর্তমানে সব থেকে বেশি ডিমান্ড, ইয়াং জেনারেশনের ক্রাশ বা সবারই পছন্দ, এবং গাড়ির যে স্মুথনেস এটা একদম অসাম, বলার মতো না। তো এই বাইকটার প্রাইস আমরা দিয়েছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, double disc single channel A B S, এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। আচ্ছা, এই পাশে রয়েছে মেট্রো।
হ্যাঁ, TVS মেট্রো দুই হাজার বাইশের মডেল, যে বাসায় বসে চিন্তা করছেন নতুন একটা বাইক কিনবো, তেলে ভালো মাইলেজ দিবে, মেনটেন্যান্স কস্ট যাতে কম, এরকম একটি পছন্দের বাইকের মধ্যে কিন্তু আপনি TVS মেট্রোটা রাখতে পারেন। এটার ফিডব্যাক খুবই ভালো, মেনটেন্যান্স কস্ট খুব কম। সো এটা আপনি নিলে আমরা আমাদের প্রাইস হচ্ছে পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা আপনি মার্কেটের তুলনায় ভালো একটা অ্যামাউন্ট সেভ করে কিন্তু এই TVS মেট্রোটা নিয়ে যেতে পারবেন,
আচ্ছা, কিন্তু কন্ডিশন পাবেন একদম শোরুম।
একদম শোরুম কন্ডিশনে পাবেন।
ওকে ভাই, ইউএম,
U M Runner Street one fifty R, এটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এক লক্ষ টাকায় ডাবল ডিস্কে,
হ্যাঁ, ডাবল ডিস্কের বাইক এক লাখে, Runner ইউএম।
এক লাখে। হ্যাঁ,
ওকে, আর ওই পাশে রয়েছে একটা ফোর বি।
ফোর বি এটা কিছুক্ষণ আগেই আসলো ভাই, এখনো ওয়াশ করা হয়নি।
হ্যাঁ,
এটা সিঙ্গেল ডিস্কে আছে, দুই হাজার তেইশ সালের, এটা দুই হাজার তেইশের মডেল।
আচ্ছা,
এটার প্রাইস দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
কিছুক্ষণ আগে এসে আমাদের বাইক এখানে পৌঁছালো।
আচ্ছা, একটু আগে আসছে, এখন ওয়াশ টয়াশ হয়ে ঢোকে নাই আর কি।
জি,
সুমন ভাই, তাহলে বাইকগুলো তো দেখা শেষ করলাম, আসবে কোথায়?
হ্যাঁ ভাইয়া, আসবে হচ্ছে মিরপুর দুই নাম্বার শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের এক নাম্বার গেটের সাথে যে স্টেডিয়াম আউটার Market, তার এগারো নম্বর দোকান আমাদের Bike Heaven. মিরপুর দুই নাম্বার বাস স্ট্যান্ড থেকে হাতের ডানে যে মিরপুর এগারো নাম্বার রোডটা পশিকা ভবন হয়ে বের হয়েছে, ওই রোডে ঢুকলেই বড় একটা আম গাছের নিচেই হচ্ছে আমাদের Bike Heaven মেইন ব্রাঞ্চ। ওইখানে আসলে Bike Heaven ওয়ান এবং ঠিক তার পাশে নুরানি মাদ্রাসার অপোজিটে যে গল্লিটা আছে ওই গল্লিতে হচ্ছে আমাদের Bike Heaven টু অবস্থিত, যেখানে আমরা বর্তমানে আছি। আর Bike Heaven ওয়ান এবং Bike Heaven টু দুইটা মিলিয়ে যা যা বাইক আছে প্রত্যেকটা বাইক আমরা দেখানোর চেষ্টা করেছি। আমাদের বাইক হেভেনে বেসিক্যালি আপনি বাসা থেকে বের হওয়ার পরে গল্লি, মেইন রোড, যেখানেই আপনি বাইক দেখবেন, যেই যেই মডেলের বাইক দেখবেন, প্রত্যেকটা মডেলেরই একটা হলো আমাদের কাছে আছে। আপনি আসার পরে এরকম কোনো ইন্টেনশন রাখতে বা রাখা লাগবে না যে আসার পরে এইখানে পাঁচটা বাইক আছে, পাঁচটার মধ্যে একটা চয়েস করতে হবে। আপনি এক একটা মডেলের পাঁচ থেকে সাতটা কালেকশন আপনি পেয়ে যাবেন, ওইখান থেকে আপনি চুজ করে নেবেন আপনার পছন্দের বাইক কোনটা। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Bike Heaven, যেটা ভাইয়ার ডিসক্রিপশন আপনি পেয়ে যাবেন। এবং আমাদের প্রাইস বেসিক্যালি সবগুলোই ফিক্স, তারপরও রুবেল ভাইয়ের কথা বললে আমরা আমাদের এখান থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে যতটুকু সম্মান করা যায়। ইউটিউব চ্যানেল আছে বাইক অ্যান্ড কার হেভেন, সেটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেখানে বাইকের সাথে সাথে প্রাইভেট কার ডিটেলসও পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রাইভেট কার আমাদের ফার্স্ট পার্টি থেকে কেনা, সো কোনো ধরনের হ্যাসেল ফেস করবেন না। আর বাইক বেসিক্যালি অনেকে প্রশ্ন করেন যে কত মাইলেজ চলেছে, মাইলেজ দেখে আমরা গাড়ি তুলি না, আর মাইলেজ বলে আমরা গাড়ি বিক্রি করি না। মাইলেজ চাইলে যে কোনো মানুষই চেঞ্জ করতে পারবে। আজকে কিছুক্ষণ আগে যেটা দেখালাম ফোর বি, এটা কিছুক্ষণ আগে আসছে। আজকে থেকে আমরা মালিক, আজকে থেকে আমরা মেনটেন করবো। এটা আমরা কি করবো, ওয়াশ করে শোরুমে উঠিয়ে ফেলবো। আমরা কিন্তু মিটার দেখে গাড়িটা কিনিনি। এখন গতকালকে এই মালিকটা আরেকজন ছিল, সে তার গাড়ি নিয়ে কি করেছে, মাইলেজের বিষয়ে কি কিছু করেছে কি করেনি সেটা কিন্তু আমরা জানি না।
হ্যাঁ।
বলে দেয় আমাদেরকে যে ভাইয়া আমি কোনোভাবেই মিটার টেম্পার করিনি। হতেও তো পারে, কারণ মানুষকে বিশ্বাস করাটা খুব টাফ। এখন সে যদি চায় মিটার চেঞ্জ করতে পারবে কিছু টাকার লোভে, কিন্তু আমরা এটা করিনি, এটা গ্যারান্টি আমরা দিচ্ছি। আর উনি যে করেনি সেটা গ্যারান্টি আমরা নিতে পারছি না। এই কারণে আমরা মাইলেজ বলে বা দেখিয়ে আমরা গাড়ি সেল করি না। আপনারা অনেকে জিজ্ঞেস করেন কত কিলো চলেছে, এটা প্লিজ জিজ্ঞেস করবেন না। আসবেন, গাড়ির মডেল দেখবেন, ডকুমেন্ট দেখবেন, গাড়ির কন্ডিশন দেখবেন, ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে। সো আজকের জন্য মোটামুটি আমরা রুবেল ভাইয়ের সাথে তার ভিডিও যাত্রাটা এখানে শেষ করছি। অবশ্যই চলে আসবেন, আপনার স্বপ্নের বাইকটা আপনার আপনার হাতে তুলে যাওয়ার জন্য ওয়েট করছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।